আপনি এখনও একই পুরানো ক্লান্ত ব্যাটারি ব্যবহার করছেন?
Yes. What?
কোনো কারণে পরিবর্তনের কথা ভাবছেন? যেটি দশ ঘন্টার বেশি ব্যাকআপ দিত, সে মাত্র এক থেকে দু ঘন্টা ব্যাকআপ দিচ্ছে।
Let's go.
কিছুদিন পরে যখন ওই ব্যাটারি ব্যাকআপ শূন্য পৌঁছে যাবে, এটি ফেলে দেবে, যা আপনার অর্থের অপচয় এবং পরিবেশের ক্ষতি হবে। ব্যাটারি সার্ভিসের আপনার জন্য একটি দুর্দান্ত সিস্টেম তৈরি করেছে, যেখানে আপনি একই পুরানো ব্যাটারি চার থেকে পাঁচ ঘন্টা চালাতে পারবেন। এই প্রক্রিয়ায় বারবার ডিসচার্জ হওয়ার ব্যাটারি উপস্থিতি সালফারিক অ্যাসিড থেকে সালফার ভেঙে যায় এবং সীসা প্লেটের উপর একটি স্তর তৈরি করে। ওই সালফার স্তরটি ইলেকট্রনিক পালস দ্বারা ভেঙে সালফারিক অ্যাসিডকে তার আসল অবস্থায় ফিরিয়ে আনা হবে। এইভাবে আপনার ব্যাটারি আগের মতোই নব্বই থেকে পঁচানব্বই শতাংশ পর্যন্ত ব্যাকআপ দেওয়া শুরু করবে এবং আপনি আপনার নতুন ব্যাটারি খরচের প্রায় সত্তর শতাংশ বাঁচাতে পারবেন।
Wow!
Mhm.
সমীক্ষার দিকে নজর দিলে দেখা যায় যে প্রতি বছর ব্যাটারির দাম প্রায় বারো থেকে পনেরো শতাংশ বৃদ্ধি পাচ্ছে। আপনার আপনার নতুন ব্যাটারি পুরনোর মতো ব্যর্থ হওয়ার সময় এবং তার দাম প্রায় তিরিশ শতাংশ বেড়ে যায়। আপনি যদি আমাদের মেশিনগুলি ব্যবহার করেন, ব্যাটারিগুলি পুনর্জীবিত করেন, তাহলে আপনি একই দামে ব্যাটারি পুনরায় জেনারেট করতে পারবেন, যা বর্তমানে প্রায় তিরিশ শতাংশ বৃদ্ধি পাচ্ছে।
Oh my god.
আপনি যদি এই ব্যবসাটি নিজে শুরু করতে চান, তবে তার জন্য আমরা উপরে উল্লেখিত যন্ত্রপাতি এবং প্রশিক্ষণ দিয়ে থাকি।
Yes.
আগামী সময়ে প্রায় সব যানবাহনের ব্যাটারি ব্যবহার করা হবে এবং এটি সবেমাত্র শুরু হয়েছে।
Yes.
Mhm.
তাহলে কেন একক ব্যাটারির দিকে এগোবেন? মানুষ যখন পরিবর্তনের কথা বলে, তখন আমরা উন্নতি প্রতিশ্রুতি দিই।